হ্যালো, গুড আফটারনুন সবাইকে। Our Life Diary নিয়ে নিউ জার্সি থেকে আমি সঞ্চিতা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আবার চলে এসেছি আনন্দ মন্দিরে। আনন্দ মন্দিরে আজকে রামনবমীর পুজো আছে, আর তা রামনবমীর পুজোর সাথে হবে সত্যনারায়ণের পুজো। আর এখানে এসে দেখছি পুজো হচ্ছে, আর তার সাথে হবে কুমারী পুজো। কুমারী পুজোটা হবে জানতাম না, তো কুমারী পুজো হবে বলে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে খুব সুন্দর করে সাজাচ্ছে। আর কুমারী পুজো হয়ে গেলে হবে সত্যনারায়ণের ব্রত কথা। আর এখানে দেখো লেখা আছে দেবীর কিসে আগমন কিসে গমন। অনেক দিন পর কুমারী মায়ের দর্শন পেলাম, মানে সামনাসামনি দর্শন পেলাম। আর আসলে বাসন্তী পুজোও অনেক দিন পর দেখছি। আর কুমারী আর বাচ্চা মেয়েটাকে কি মিষ্টি দেখতে খুব ভালো লাগছে। আর তোমার বাচ্চাটাও খুব এনজয় করছে, মানে কুমারী হয়ে বেশ এনজয় করছে পুরো ব্যাপারটা। আরে দেখো কুমারী মাকে বলছে সবাইকে আশীর্বাদ করতে, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে। তো কুমারী মাও উঠে সবাইকে আশীর্বাদ করছে, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে।
যোগ ন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন। পতিত পাবন গুরু সত্যনারায়ণ যাহার কৃপায় তরে এই তিন তিন ভুবন। ব্রহ্মাদ্যাদি সর্বশক্তি পরশক্তি দাত্রী চামুণ্ড চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবা দূতী অপসরী কিন্নরী বন্দ ডাকিনী যোগিনী ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ যত ব্রহ্ম ঋষিদেব মুনির চরণ। অতঃপর বন্দিব রহিম রামরূপ ত্রিদেশ ত্রিদশে চতুর্দশ ভুবনের ভূপ। কোরআন কেতাব আর কলমা সংহতি সুফি খাঁ পীরের প্রায় পায় প্রচুর প্রণতি। সাত শত আউলিয়া বন্দি কর জোরে ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র যার তরে। পরে সত্যপীর বন্দ বলে দ্বিজরাম শাকিন বরদা বাটি যোগী বুড়িরাম। জয় জয় সত্যপীর সনাতন দস্তগীর দেব দেব জগতের নাথ, কে জানে তোমার তত্ত্ব তুমি রজ তম সত্য তোমার তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময়।
পুজো, আরতি, ব্রত কথা, কুমারী পুজো সব মিলিয়ে না একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে। আর এই আনন্দ মন্দিরে না মাঝে মাঝেই মানে সব পূর্ণিমাতেই মনে হয় সত্যনারায়ণের পুজোও হয়। আর এখানে দেখো এই ঠাকুরটাতে রাম সীতা লক্ষ্মণের এই ঠাকুরটাতে তোমার পুজো হয়েছে, রামনবমীর পুজোটা এই মূর্তিটাতে হয়েছে। আর এখানে বলিও হয়েছে, দেখছি চপার রাখা রয়েছে, এ দেখো চপার রাখা রয়েছে, এখানে বলিও হয়েছে। আর এই যে মায়ের মূর্তি, এটাতেই বাসন্তী পুজো হলো, আবার এটাতেই দুর্গা পুজোও হবে। এই মূর্তিটা তো মন্দিরের মধ্যে রাখাই থাকে। আর দেখো শুকনো প্রসাদ আর ঠাকুরের ফুল, পায়ের ফুল সব রাখা আছে এখানে। তো তোমাকে নিজের মতো করে নিয়ে নিতে হবে, এখানে দেওয়ার কেউ নেই। আর এই হলো সিন্নি প্রসাদ। গিনিমোহরের বাবা খেলো, খেয়ে বলছে অসাধারণ বানিয়েছে, মানে দারুণ টেস্টি বানিয়েছে। আর অনেক দিন পর খাবো তো আমরাও মানে আমরা নিয়ে চলে এলাম। ওখানে অনেকেই বসে খাচ্ছে, কিন্তু ওখানে বসে খেতে গেলে কি হয় বলো তো, একটা তাড়াহুড়ো হয়, মানে একজন খেয়ে উঠবে তারপর আবার একজন বসবে, তো একটু তাড়াহুড়ো থাকেই। তাই বাড়িতে নিয়ে এসে ধীরে সুস্থে খাবো বলে আমরা সিন্নি প্রসাদটাও নিয়ে এসেছি, আর ঠাকুরের ভোগ, খিচুড়ি, সব সবজি দিয়ে তরকারি, চাটনি, মিষ্টি আর পায়েস সব কিছুই নিয়ে চলে এলাম, যাতে মানে বাড়িতে এসে ধীরে সুস্থে বসে বসে মানে খেতে পারি। ওখানে একটা তাড়াহুড়োর মধ্যে ঠিক খাওয়া যায় না ভালো করে। তো চলো এবার আমরা আগে সিন্নি প্রসাদটা খাই, তারপরে ভোগটা খাই, আর ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর Our Life Diary চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্পে।